10 মিনিটের আবেগ মাগো, 5 মিনিটের মন, কে তুমি মা দেখতে দিলা না এই পৃথিবীর মুখ। জোর করে আসিনি খো তোর শরীরে আমি, পৃথিবীতে নাকি সন্তান হয় মায়ের কাছে দামি। তবে কেন সুখের ভুলে আমায় পেটে নিলা, সুখের শেষে কেটে ছিঁড়ে আমায় ফেলে দিলা। একদিন তুমি আমার কাছে, একদিন তুমি আমার কাছে আসবে ঠিকই মাগো, কি বলবে আল্লাহর কাছে জমা করে রাখো। আমি তো বেঁচে গেছি, বেঁচে গেল মান, নইলে লোকে বলতো মোরে অবৈধ সন্তান। একটু অবৈধ সুখ পেতে মা, একটু অবৈধ সুখ পেতে মা আমায় পেটে নিলে, কলঙ্কের ভয়ে তুমি আমায় ছুঁড়ে ফেলে দিলে। তোমার মাও তোমার সাথে, তোমার মাও তোমার সাথে করতো যদি এমন, বুঝতে মাগো সেদিন তুমি মৃত্যু যন্ত্রণা কেমন। ওরে আমার মারে, বোনরে আমার, তুমি ভালো করে শুনে নাও, তুমি তোমার সতীত্বটাকে নষ্ট করে দিও না। তোমার এই সতীত্বর কত দাম, তোমার এই ফ্যাক্টরির কত দাম, তোমার এই মতো ফ্যাক্টরি থেকে কত নবী এসেছে, কত অলি এসেছে, কত হাফিজ এসেছে, কত শহীদ এসেছে, কত আপনার কিনা ডাক্তার এসেছে। ওরে আমার মা রে, আমার বোন রে আমার, তোমার এই ফ্যাক্টরি থেকে কত আলেম আসবে, কত মাস্টার আসবে, ব্যারিস্টার আসবে, কত ডাক্তার আসবে। অতএব তোমার এই সতীত্বটাকে তুমি নষ্ট করে দেবে না। বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে অনেক দামি হারায় অনেক নারী। বেহায়াপনা দিবস নামে চলছে বেইমানি, হীরার চেয়ে অনেক দামি হারায় অনেক নারী।